নমস্কার, আমার মা ভক্তবৃন্দ এবং সুধীজন। আমি আজ লাইভে এলাম আটটা বাজে, কিছু কথা আপনাদের সাথে আলোচনা করব বলে। যে সকল ব্যক্তি নতুন বাড়ি করতে চাইছেন, বাড়ি তো করবেন, কিন্তু আমি যে নিয়মটি বলবো এই নিয়মটি বিধিসম্মত বা স্বাস্থ্যসম্মত। আপনি বাড়িটা করবেন, পুত্র পৌত্রাদি নিয়ে সুখে শান্তিতে বাস করবেন, সেই জন্যই বাড়ি করা। এই নিয়মে যদি বাড়ি করেন তাহলে এটা বিধিসম্মত, স্বাস্থ্যসম্মত, আপনার সংসার সুখের হবে, মধুর হবে। এবারে দেখুন, যে জায়গাটা বা যে বাস্তুটা তাতে আপনি বাড়ি করছেন, সেই বাড়িটা, সেই জায়গাটা আগে দেখতে হবে। জায়গাতে বা বাস্তুতে অনেক দোষ থাকে, যেমন ধরুন ব্রহ্মদৈত্য, কালপুরুষ, জোকা, জিন, এ সমস্ত শয়তানের বাস হতে পারে। সেটা তাদেরকে তাড়ানো বা বাস্তু শুদ্ধিকরণের অনেক কিছু নিয়ম আছে, বা সেই নিয়ম কানুন মেনে বাস্তু শুদ্ধিকরণ করা যায়। আমি বাস্তু শুদ্ধিকরণ করি। যদি কারো কোনো রকম এরকম সমস্যা থাকে তাহলে আপনারা আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, nine seven three five one nine zero double two nine. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারেতেও আপনারা আমাকে কোয়েশ্চেন করতে পারেন বা সমস্যা যদি থাকে সমস্যার কথা আমাকে জানাতে পারেন, আমি উত্তর দেব। এছাড়াও আমার কমেন্ট্রি বক্সে নাম্বার আছে, সেই নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা লাইভে জয়েন করুন, কোয়েশ্চেন করুন, আমি এখনই আপনাদের সেই কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে দেবো। বা সমস্যা যদি কারো থাকে তাহলে আমি সেই সমস্যার সমাধানের যে কি পথ সেটাও আমি বলে দেবো। যেটা বলছিলাম, এই বাস্তুতে এই চার প্রকার পাঁচ প্রকার শয়তানের বাস হতে পারে। আবার কোনো কোনো বাস্তুতে পিতৃদোষ থাকতে পারে।
যেমন ধরুন এই মহালয়ার দিন পর্যন্ত পিতৃপক্ষ, আর মহালয়ার দিন থেকেই পড়ে যাচ্ছে দেবী পক্ষ। তাহলে এই পিতৃপক্ষতে পিতৃতর্পণ করা খুবই জরুরি এবং এটা একটা নিয়ম। যদি কোনো বাস্তুতে পিতৃদোষ থেকে থাকে তাহলে পিতৃতর্পণ করলে সেই বাস্তুদোষ কেটে যেতে পারে এবং আপনার ভাগ্যেতেও যদি পিতৃদোষ থাকে তাহলে সেই ভাগ্যও আপনার সুপ্রসন্ন হতে পারে। অতএব পিতৃতর্পণটা একটা খুব জরুরি কাজ এবং বিধিসম্মত, নিয়মসম্মত। যেটা বলছিলাম, এই বাস্তুদোষটা কাটানোর পর আপনারা যখন বাড়ি করবেন তখন কিন্তু বাস্তুটা শুদ্ধিকরণ করতে হয়। যেমন বিভিন্ন লোক বিভিন্ন রকম কথা বলে যে ভিত পুজো, ভিত পুজোর মাধ্যমে অনেক কিছু কাজ করা থাকে বা করা হয়, তাতে করে বাস্তুদোষটা কাটবে। এবার বাড়ি কিভাবে করবেন, দেখুন বাড়িটা করবেন উত্তর পূর্ব কোণ, সেটা হচ্ছে ঈশান কোণ। ঈশান কোণে থাকবে ঠাকুর ঘর, ঈশান কোণে করতে হবে ঠাকুর ঘর। আর পূর্ব দক্ষিণ কোণ, এই কোণটা হচ্ছে অগ্নিকোণ। এইখানে করতে হবে আপনাদের রান্নাঘর বা কিচেন, এখানে রান্না হবে অগ্নিকোণে। এবারে আসুন নৈঋত কোণ। নৈঋত কোণটা হচ্ছে দক্ষিণ পশ্চিম কোণ, এটা নৈঋত কোণ। নৈঋত কোণটা কিন্তু ছাড়া থাকবে, ছাড়া মানে আলো বাতাস খেলবে। এইখানে আপনারা ডাইনিং করবেন বা বসার রুম করবেন। এইবারে আসুন বায়ু কোণ। বায়ু কোণটা হচ্ছে আপনার পশ্চিম উত্তর কোণ, এই কোণটি হলো বায়ু কোণ। এই বায়ু কোণ হবে পায়খানা, টয়লেট, বাথরুম, এটা করতে পারবেন। এইভাবে যদি বাড়ি করেন সেটা হবে বিধিসম্মত বা স্বাস্থ্যসম্মত। দেখবেন এইভাবে বাড়ি করলে আপনার সংসার সুখের হবে বা কোনো কিছু দোষ সহজেই কিন্তু বাড়িতে ঢুকতে পারবে না।
বাড়িতে যদি দোষ ঢোকে তাহলে দেখবেন সংসারে অশান্তি হবে, ব্যয়বহুল হবে, আপনি কোনো মতেই সেভিংস করতে পারবেন না বা টাকা জমাতে পারবেন না, যা আসবে তৎক্ষণাৎ ব্যয় হয়ে যাবে, ব্যয়ের হার প্রচুর বেড়ে যাবে এরকম। তারপরে রোগ জ্বালার ব্যাপার আছে। রোগ জ্বালাতে আপনার সংসারে যে সদস্য আছে কেউ না কেউ দেখবেন রোগ জ্বালাতে প্রচন্ড ভুগছে, প্রচুর ডাক্তার দেখাচ্ছেন, আজকে এটা হলো তো দুদিন ভালো থাকলো, তারপর দেখবেন আবার আরম্ভ হয়ে গেল, এটা হয়। এবার দেখুন, বাড়িটা করার পর যদি কারো এরকম সমস্যা হয় বা ধরুন পুরনো বাড়ি আছে, দেখবেন রাত্রিবেলা কেউ যেন ছাদের উপরে চলাফেরা করছে, কেউ যেন ফিস ফিস করে কথা বলছে, কেউ যেন বাথরুমের কলটা খুলে দিয়েছে, এরকম বিভিন্ন রকম আপনারা নিদর্শন পাবেন বা এগুলো সমস্যাগুলো হয়। এই সমস্যা হলে তৎক্ষণাৎ কিন্তু Vastu দোষ কাটাতে হবে। Vastu দোষ না কাটালে যে কোনো না যে কোনো ব্যক্তির ওপর এই শয়তান আক্রমণ করবে। যে শয়তানগুলোর কথা বললাম, ব্রহ্মদৈত্য, জকা, জিন, কালপুরুষ, এই যে শয়তানগুলো যে কোনো না যে কোনো সদস্যের উপর আক্রমণ করতে পারে। সেই সময় কিন্তু বিষয়টা অনেক বেড়ে যায়। সেই জন্য বলছি আগে আপনারা Vastu দোষ কাটাবেন, তারপরে ভিত পুজো করবেন। ভিত পুজো করার পর যেই নিয়মে আমি বাড়িটা করতে বললাম সেই নিয়মে আপনারা বাড়ি করুন, দেখবেন সংসার সুখের হবে। আপনারা জয়েন করুন, আমি আপনাদের সমস্যার সমাধানের উত্তর দেবো বা সমস্যার সমাধান কি করলে হবে আমি বলে দিতে পারবো বা বলে দেবো। আপনারা জয়েন করুন।
এক জটে প্রত্তলীর পদং ঘোরং মণ্ডমালা বিভূষিতম খর্বং লম্বদরিং ভীমাং ব্যাঘ্র চর্মাবিত্তং কটৌ নবযৌবন সম্পন্নং পঞ্চমুদ্রা বিভূষিতম চতুর্ভুজং লৌহ জিভাং মহাভীমাং বরপ্রদম খর্গকর্তি সমাযুক্তং সভ্যতর ভুজদয়ম কপলপল সংযুক্তং সভ্যপাণিযুগম মিতম পিঙ্গৈক জটং ধ্যয় মৌলিব ক্ষৌভ ভূষিতম বালাকর্মণ্ডলকার লোচনত্রয় ভূষিতম জলোচ্চিতা মধ্যগতং ঘোরদংষ্টং করালিনীম সভ্যসমেব বদনং স্থলঙ্কার বিভূষিতম বিশ্বব্যাপকত অন্ত শ্বেত পদ্ম পরিসংস্থিতম অক্ষব্য দেব মূর্ধন্যস্তিমূর্তিনাগরূপোধিকি ওম হ্রীং তারাদেব্যৈ নমঃ। জয় তারা, জয় তারা, জয় তারা। আপনারা আসুন, জয়েন করুন। আপনারা জয়েন করলে আমারও ভালো লাগবে, প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারবো, সেক্ষেত্রে ভালো লাগবে। আপনারা জয়েন করুন। যেটা বলছিলাম, এই যে বাস্তুতে তুলসী দেওয়া, তুলসী যখন দিতে হয় অতি অবশ্যই হাজার আট কিংবা একশো আটটি তুলসী পাতা চন্দন মাখিয়ে নারায়ণকে অর্পণ করতে হয়। এটি এই কাজটি অতি অবশ্যই করতে হবে, তাতে করে ওই বাস্তুদোষ কাটে। স্বয়ং নারায়ণ এই দোষটি কাটিয়ে দেন। এই নারায়ণের পূজা বা ওই একশো আট বা হাজার আট তুলসী যদি নারায়ণের মাথায় অর্পণ করা যায়, তাহলে কিন্তু এই দোষটি কাটবে, অতি অবশ্যই কাটবে। এবার বিভিন্ন রকম নিয়ম কানুন আছে দোষ কাটানোর, এগুলো হয়। দেখুন, অনেকেই অনেকেই অনেক রকম সমস্যায় পড়েন।
অনেকেই অনেক রকম সমস্যায় পড়েন। যদি ওই বাস্তুর কাছাকাছি কোনো জলাশয় থাকে তাহলে আবার জোকা সেই জলাশয়ে আশ্রয় নেয়। নিশিরাত্রে, নিশিরাত শব্দ অর্থ হচ্ছে রাত্রি বারোটার পর, ওই জোকা কিন্তু ওই ওর কাছে যে মুদ্রা থাকে, হয় স্বর্ণ মুদ্রা, না হলে তাম্র মুদ্রা, না হলে রৌপ্য মুদ্রা তার কাছে থাকবে। তাতে কোনো হাঁড়িতেই হোক, কোনো জ্বালাতেই হোক, বা পিতলের কলসিতেই হোক, এরকম হয়, বুঝতে পেরেছেন তো? এই জলাশয়ে কিন্তু আশ্রয় নেয় জোকা। নিশিরাত্রে সেই মুদ্রাগুলোকে কিন্তু জলেতে চড়ায়। যেমন কোনো পুকুরে বাচ্চা মাছ ছাড়লে ঝাঁক নিয়ে ঘোরে, ঠিক সেই রকম মুদ্রাগুলি জলেতে ঝাঁক নিয়ে ঘোরে। আর জোকাটিকে দেখতে আপনার তিন ফুটের মতো উচ্চতা হবে, খুব মোটা সোটা হবে, কালো, কুচকুচে কালো হবে এবং তৈলাক্ত হবে তার শরীর, গোটা শরীর থেকে তেল ঝরে পড়ছে। আর হাতে একটি দেড় ফুট মাপের লোহার ডাং থাকে। এটি হলো জোকার নিদর্শন। কালপুরুষের নিদর্শন হচ্ছে, কালপুরুষ অন্তত পঁচিশ ফুট লম্বা, সরু, একদম লিকলিকে সরু, বাঁশের মতো পা। ওরা মাটিতে একটা পা দিয়ে আর আর একটা পা গাছের মাথায় দিয়ে ওরা আর একটা গাছের উপর দিয়ে চলে যেতে পারে। এটা হচ্ছে কালপুরুষ। জোকার কথা বললাম, কালপুরুষের কথা বললাম। ব্রহ্মদৈত্য হচ্ছে ব্রাহ্মণ, লম্বা টিকি থাকবে, গায়ে রামাবলি থাকবে, পরনে ধুতি থাকবে, এক গোছা মোটা পৈতে থাকবে। এইসব দৃশ্য যদি কেউ দেখেন সঙ্গে সঙ্গে মূর্ছা যাবে, সঙ্গে সঙ্গে মূর্ছা যাবে, যাবেনই একবার। কালপুরুষ বললাম, জোকা বললাম, আর ব্রহ্মদৈত্য বললাম। এবার আসুন জিন। এই জিন কিন্তু নিরাকার, অনেকক্ষণে আকার নিতে পারে। কখনো কুকুর, কখনো বেড়াল, কখনো বাঘ, কখনো সাপ, এইরকম আকার ধারণ করতে পারে। তো যাই হোক, বাস্তুতে এই সমস্ত দোষগুলো থাকে। Vastu দোষ কাটানোর অনেক কিছুই নিয়ম আছে, আমি তো আপনাদেরকে আগেই বললাম। এরপরে যজ্ঞের ব্যাপার।
অবশ্যই যজ্ঞ করতে হয়। যজ্ঞের মাধ্যমে আবার শুকনো লঙ্কা পোড়াতে হয়। সেটা ধরুন তিন কেজি শুকনো লঙ্কা, সাত কেজি শুকনো লঙ্কা, ন কেজি শুকনো লঙ্কা, এগারো কেজি শুকনো লঙ্কা, বিভিন্ন ক্ষেত্রে যেমন ভিটের দোষ পরিমাণ, যেরকম অত্যাচার, সেরকম এগুলো বাড়াতে হয়। এবার ঘি এবং শাল কাঠ, বেল কাঠও চলে, বুঝতে পারছেন? নানা রকম নানা রকম সিস্টেম আছে, নানা রকম প্রক্রিয়াকরণের মাধ্যমে এই Vastu দোষকে কাটানো হয়। যা হোক, আজকে আমি অনেকটাই আলোচনা করলাম, আবার আপনাদের সাথে আমি আলোচনা করব কোনো একদিন লাইভে এসে। আপনারা আপনাদের সমস্যার কথা বলবেন, আমি সমাধানের পথ দেখিয়ে দেবো। তাহলে নমস্কার। এই।